লোকসভা ভোট গনননার আগেই রহস্যজনকভাবে নিখোঁজ তৃণমূল কংগ্রেস পরিচালিত কোলাঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি সুরজিৎ মান্না। অপহরণ নাকি আত্মগোপন, বাড়ছে রহস্য। মুখে কুলুপ পরিবারের। গত শনিবার থেকে নিখোঁজ পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট পঞ্চায়েত সমিতির তৃণমূল সভাপতি সুরজিৎ মান্না। আর এই নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে কোলাঘাট জুড়ে। সূত্রের খবর, শুক্রবার রাত পর্যন্ত দলীয় কর্মীদের নিয়ে মিটিং করেছিল সুরজিৎ। এরপর শনিবার ভোরবেলায় বড় ছেলেকে নিয়ে কাজ আছে বলে বাড়ি থেকে বের হলেও ছেলে বাড়ি ফিরে এলেও সুরজিৎ বাবু আর বাড়ি ফেরেননি। এমনকি সেই থেকে তার ফোন সুইচ অফ রয়েছে। পরিবারের তরফে মুখে কুলুপ, প্রকাশ্যে তারা এই নিয়ে কিছুই বলতে চাইছেন না। তবে সুরজিৎ মান্নার প্রতিবেশীদের একাংশের দাবি, তার গ্রাম দেরিয়াচকে একটি ক্লাবে স্বল্প সঞ্চয় প্রকল্প খুলেছিলেন প্রায় বছর আষ্টেক আগে। সেই ক্লাবের সভাপতিও ছিলেন তিনি। গ্রামের মানুষদের কাছ থেকে লোভনীয় সুদে টাকা তোলা ও ঋণ দেওয়া হতো বলে অভিযোগ।
যে দলের নেত্রী নাটক করেন, ভোট এলে নাটক করেন, কখনো পা ভাঙার নাটক, আবার কখনো মাথা ফাটার নাটক। তো সেই দলের নেতারাও নাটকে বিশ্বাসী। এই মানুষটির পেছনে কয়েক হাজার মানুষ দাঁড়িয়ে আছে, তাদের একটাই দাবি, টাকা ফেরতের দাবি। এই 4 তারিখের পরে সেই সমস্ত মানুষ ঝাঁপিয়ে পড়বে তাদের টাকা ফেরতের জন্য। তাই অপহরণের নাম দেখুন, তৃণমূল দলটা সম্পূর্ণভাবে ভাঁওতাবাজি মধ্য দিয়ে চলছে। নানান ভাঁওতাবাজির মধ্য দিয়ে এরা টাকা লুটে নিচ্ছে। এরা সেই পথেই এখানকার ছোট ছোট নেতারাও একই রকমভাবে বাংলার মানুষকে ভাঁওতাবাজি দিয়ে স্বল্প সঞ্চয় অধিক লাভ, বাংলার মানুষকে এই ভাঁওতাবাজি দিয়ে সারদা নারদা বিভিন্ন রকম টাকা উপার্জন করেছে। একই পদ্ধতিতে এখানেও চলছিল। খবর আছে সেই সমস্ত বঞ্চিত মানুষেরা 4 তারিখের পরে তাদের টাকা ফেরতের জন্য ওনার বাড়ি ঘেরাও করবেন, সেই ভয়ে উনি এই অপহরণে নাটক করছেন, ছেলেকে দিয়ে এই মিথ্যা গল্প রটাচ্ছেন।
ওই দুটো বলি তো দিল্লি থেকে ট্রেনিং দেওয়া হয়েছে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আর বিজেপি তৃণমূল হলেই সেটা চোর। এটা অবাক ধরনের। কালকে কাউন্টিং আছে আর আজকে এইরকম কথা বলা আরম্ভ করছে। ঘুমাইছিল নাকি সব? সবকে একটা চোর বলার অভ্যাস হয়ে গেছে। বাংলার মানুষ জবাব দিয়ে দিবে কালকে।
উনি যে নিখোঁজ সেই ব্যাপারে কিছু জানেন?
আর নিখোঁজ তার ছেলে বলছে আমরা পারিবারিক খবর নিচ্ছি, আমরাও সন্ধান চালাচ্ছি, ব্যাপারটা নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত চলছে, ব্যাপারটা কি হচ্ছে দলীয়গতভাবেও আমরা তদন্ত করছি। এখন এদের এত মাথা ব্যথা পড়ছে কি করে? আমার সভাপতি পঞ্চায়েত সমিতির সুরজিৎ নিখোঁজ, তা আমার দল কি বসে আছে নাকি? এদের এত মাথা ব্যথা কেন? কিছু একটা ঘটলে টাকা মারছে, কিছু ঘটলে চোর, কিছু ঘটলে গোষ্ঠীদ্বন্দ্ব। এটা অদ্ভুত বলি আরম্ভ হয়েছে। অসভ্যের মতো একটা রাজনীতি চলছে নবগ্রামে।
তবে বছরখানেক ধরে টাকা ফেরত পাচ্ছিলেন না গ্রাহকরা, এমনটাই অভিযোগ। জানা গেছে, গতকাল রবিবার কিছু গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার কথা ছিল। মনে করা হচ্ছে টাকা ফেরত না দিতে পারার কারণেই আত্মগোপন করেছেন, এমনটাই মনে করছেন স্থানীয় কিছু মানুষজন।